সারা দেশে পলিটেকনিক শিক্ষার্থীদের যে যৌক্তিক ৬ দফা দাবি আদায়ের কর্মসূচি চলছে, সে কর্মসূচিতে গতকালকে ঘটেছিল এক হৃদয় বিদারক ঘটনা। কুমিল্লাতে ছাত্রদেরকে সেনাবাহিনী দ্বারা প্রতিহত করা হয়েছে। এদিকে দিনাজপুরেও দেখা মিলেছে বৃহত্তর সমাবেশ, ছাত্র সমাবেশ। তারা ব্লকেট করে রেখেছিল রেলপথ ও সড়কপথ। এতে করে অনেকের যাত্রা বিড়ম্বনার সৃষ্টি হলেও এই দাবিকে তারা যৌক্তিক মনে করছে। তারা বলছে যে ধরনের অনৈতিকভাবে পলিটেকনিক শিক্ষা ব্যবস্থা যাচ্ছে, সেভাবে যেতে থাকলে আগামীর শিক্ষা ব্যবস্থা হবে প্রশ্নবিদ্ধ শিক্ষা ব্যবস্থা। তাই সেই শিক্ষা ব্যবস্থা থেকে সরে আসার জন্য সরকার সংশ্লিষ্টর প্রতি তাদের মনোযোগ আকর্ষণের জন্য তাদের এই পন্থা অবলম্বন। এর আগেও তারা এই ধরনের ব্লকেট থেকে শুরু করে আন্দোলন, মিছিল, মিটিংও করেছে, তাতে কোনো ধরনের সুরাহা না হওয়ায় এবার তাদের পথে নেমে এত বড় সিদ্ধান্ত নিতে হয়েছে বলে জানিয়েছেন পলিটেকনিক শিক্ষার্থীরা। সারা দেশে একযোগে পলিটেকনিক শিক্ষার্থীদের এমন আন্দোলনে অনেকটা দেশে অচল অবস্থার সৃষ্টি করে। পরবর্তী সময়ে দেখা মিলে কুমিল্লার পলিটেকনিক শিক্ষার্থীদের সেনাবাহিনী দ্বারা প্রতিহত করা হয়। এতে অনেক শিক্ষার্থী হতাহত হন। সেক্ষেত্রে সাধারণ মানুষের মনে প্রশ্ন জেগেছে, সেক্ষেত্রে শিক্ষা ব্যবস্থাকে নিয়ে কি তাহলে এখনও টালবাহানা অটল থাকছে? যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তাদের সুসিদ্ধান্তে পৌঁছে এসব শিক্ষার্থীদের যৌক্তিক ৬ দফা দাবি যদি মেনে না নেয়, সে হিসেবে আগামী কারিগরি শিক্ষা ব্যবস্থার মধ্যে প্রশ্নবিদ্ধ শিক্ষা ব্যবস্থা থাকবে, যেটা দ্বারা প্রকৃত শিক্ষা থেকে বঞ্চিত হবে শিক্ষার্থীরা। অভিভাবক থেকে শুরু করে সাধারণ শিক্ষার্থী সকলেই চাইছে তাদের যৌক্তিক এই ৬ দফা দাবিতে মনোনিবেশ করে তাদের সঙ্গে আলোচনা করে এসব সমস্যার সমাধান করে সুষ্ঠু, সুন্দর ও শিক্ষানবিশ এক শিক্ষা ব্যবস্থার সৃষ্টি করা এখনই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাদের প্রাপ্তি। দিনাজপুরে এই শিক্ষার্থীদের এমন ব্লকেট আন্দোলনের মধ্য দিয়ে দিনাজপুর থেকে ছেড়ে যাওয়া আঞ্চলিক ট্রেনগুলো ও আন্তনগর ট্রেনগুলো বাধাগ্রস্ত হয়েছে। এতে করে এখানে আসা শত শত যাত্রীদেরকে পড়তে হয়েছে বিড়ম্বনায়। অনেকেই দূর দূরান্তে যাত্রা করার জন্য দিনাজপুর রেলওয়ে স্টেশনে এসে ট্রেনে বসে সময় পার করেছে। অনেকে ট্রেন না পেয়ে হতাশ হয়েছে। জরুরি যাত্রা বাতিল করতে হয়েছে অনেককে। এসব বিষয়ে ক্ষোভও প্রকাশ করেছে সাধারণ যাত্রীরা। সাধারণ মানুষ বলছে যে দেশে স্বাধীন করলাম, সে দেশে এখনও এত আন্দোলন, মিটিল, মিছিং, সেখানে জনসাধারণকে জিম্মি করার যৌক্তিকতাও কতটুকু, এসব বিষয়ে প্রশ্ন উঠছে সাধারণ মানুষদের কাছ থেকে। এদিকে শিক্ষার্থীরা বলছে তাদের এই দাবি যৌক্তিক, এটা গ্রহণ করা সরকারের অনিবার্য।